ফুল কিনলে সুবিধা একটাই, আপনি ভিতরে যা ছবি তুলবেন, ভিডিও করবেন। আর এখানে এই জায়গাটার দাম বেশি, ভিতরে কম। তবে এই জায়গায় সুবিধা রইলো, আপনি এই জায়গাকে যেখানেই বাগান থেকে কিনবেন আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর ওই রাস্তায় বেচে ওগুলা কিনলে আবার বাগানে আর ঢুকতে পারতেছেন না। আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগ হচ্ছে গোলাপ গ্রাম। আর গোলাপ গ্রামে আপনাদেরকে দেখাবো, পুরা গোলাপ গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে প্রথম যেই দেখতেছেন, এইখানে যে ফুলের বাগানগুলো আছে, এখান থেকে কখনোই ফুল কিনবেন না, কারণ এখানে দাম বেশি নেবে। আর হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যাবেন, ওইখানে গেলে ভালো ফুল পাবেন, দামও কম। আর ক্ষেত থেকে কিনা নিতে পারবেন, কিনা নিলে ওইখানে ভিডিও ছবি সবই তুলতে পারবেন। তাহলে চলেন আমরা সবাই উপভোগ করি গোলাপ গ্রামের ভিডিও। আর অনেক সুন্দর ড্রোন ভিডিও আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে থাকেন গোলাপ গ্রামের ভিডিও। এখন ড্রোন আমরা উপরে উড়াইছি, আপনাদেরকে পুরা এই গোলাপ, এই যে জায়গাটা দেখতেছেন এখানে আছে আপনার সাদা গোলাপ, আর বাকি ওই সমস্ত সাইডে ওগুলো হলো হচ্ছে লাল। তো পুরা সিনগুলা নেওয়া হইতাছে, তারপর আপনাদেরকে ড্রোন ভিউ দেখাবো। আর এই পাশটা আছে হচ্ছে আপনার লেক। তোমার এই করুন, আটটু নিচে নামাও, বাস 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 বাস, অফ। হ্যাঁ, তো এখন যেটা করবা, এই শটটা অনেক সুন্দর হবে। তো এইখানে আমরা পুরা ওই ফুলের ইগুলা নিতেছি, আর ওই পাশে আবার লেক আছে। যাও তুমি যাও, আর একটু উপরে উঠাও ড্রোনটারে বাবা, আর একটু উপরে উঠাইয়া, হ্যাঁ ঠিক আছে, ওকে, আর যাও না। ওদিক থেকে ঘুরে এলো, ওই যে একটা ব্রিজ দেখা যায় না, ক্যামেরাটা ওদিকে ঘুরাও। দেখছো তুমি ব্রিজটা? ওই ব্রিজের সিনটা একটু নাও হালকা স্লোভাবে নিয়ে আবার আমাকে দিকে মুখ করো, কইরা এদিকে আনো।
এটা না ব্রিজটা?
হ্যাঁ ছোটো ব্রিজটা, ওই ব্রিজটার সামনে যাও, একটু কাছে যাও।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ যাও। এখন যে একটা শট নেওয়া হয়েছে, আমাদের ড্রোনটা এখন প্রায় 120 মিটারের চেয়েও বেশি উপরে উঠে গেছে, কারণ আমরা হোমে দিয়া দিছি, ও এখন ওর গন্তব্য স্থানে চলে আসবো। বাবা ওদিকে যাইতেছে গা? না ঠিক আছে ঠিক আছে। তো এই শটটা অনেক রিস্ক নিয়ে নেওয়া হয়েছে, কারণ অনেকগুলা পাখি এটার আমাদের ড্রোনের পিছনে বাইচা গেছিলো। একটা বড় আছিল,
এই যে ভিতরে আসা যাবে না, এই যে বাইরে বাইরে বাইরে।
হ্যাঁ রাখেন, আমি দেখে দিই।
দেখেন, ওকে।
না ভাই, ওই জায়গার দিয়ে ভালো। কাটেন, কাটতে আছে। এই যে এটা কাটেন।
ওই জায়গার গোলাপ বড়। আরে কি বুঝলেন, এই দেখেন তো সামনে গোলাপ কত বড়।
হ্যাঁ দেখছি, হ্যাঁ
ওই দেখেন সামনে, ওইটা দেখেন,
এটা ফুটে গেছে। আচ্ছা কাটেন। হ্যাঁ এই যে এটা কাটেন। হুম, এই যে কলিটা কাটেন।
বড় সাথে করলে মিলবো না।
দেন কলিও দিয়ে দেন। এই যে কলি এক হয়েছে না, হ্যাঁ দুইটা। কটা কাটছেন?
না এই যে এটা খুব সুন্দর, এই যে এটা খুব সুন্দর।
নয়টা না? হ্যাঁ হ্যাঁ দেন, একটা বলছেন না বেশি দিবেন না? এই মেরুন ফুলটা দিয়ে দিন, কলিটা, এই কলিটা।
এটা এটা
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ ধন্যবাদ। তো আপনারা ওই সামনের দিকে প্রথম যেগুলো দেখবেন ওইখানে কিন্তু খুচরা বেচে বিক্রি করে। আর এই ভিতরে যখন আইসা পড়বেন এখান থেকে এদের একটা প্যাকেজ, মানে এলো আপনার 11টা গোলাপ 100 টাকা। তো আমার 12 পিস দিছে। আর ওই সামনে যে সাদাটা আছে, সাদা গোলাপ আর 6 পিস 100 টাকা।
ভালোই ব্যবসা। ছবি তুলতে হবে না। ঠিক না, এটাই তো আমার ব্যবসা, এটার জন্য আমি লাখ লাখ টাকা ইনভেস্ট করছি। আপনি এসে ছবি উঠাবেন, আমার ইনকাম হবে।
ঠিক ভাই, এনেন বামার তো দিলাম। হ্যাঁ
একটু কাট। ফুলটা 4 দিন থাকবে, গোড়ায় পানি দিয়ে রেখেন। হ্যাঁ
আচ্ছা ভাই, ওকে।
এ মামা, এই যে।
তো আমাদের ফুল নেওয়া শেষ। আপনাদেরকে এই সাদা ফুলগুলো একটু দেখাবো। এটা এইগুলো দেখেন।